আজকে দেখে নেব যে একটাই ফর্মুলা ব্যবহার করব, ফর্মুলা ব্যবহার করে সেখান থেকে বয়েল, চার্লস, গে-লুসাক, সমন্বয় সূত্র, সমস্ত যে অঙ্কগুলোর আছে সেই ভয় আজকে দূর হবে, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের একমাত্র ব্রহ্মাস্ত্র ফর্মুলা, এই যে P1 V1 T1 equal to P2 V2 by T2। খালি এই ফর্মুলাটা মুখস্থ করতে হবে, বাকি সমস্ত অঙ্ক হয়ে যাবে। শুধু একটা নিয়ে মাথায় রাখতে হবে, বয়েল, কোনো জিনিসকে বয়েল করা মানে কি করা? ফোটানো, তাই তো? হাফ বয়েল ডিম হয় আমরা শুনেছি। তাহলে বয়েল মানে ফোটানো, মানে উষ্ণতার সাথে রিলেটেড। তার মানে উষ্ণতাটা আমরা এখানে কি রাখবো বলো? উষ্ণতাকে সেম করে দেবো, উষ্ণতাকে সেম করে দেবো, অর্থাৎ উষ্ণতা ধ্রুবক করে দেবো, ঠিক আছে? আচ্ছা, চার্লস, চ দিয়ে শুরু হচ্ছে, চ দিয়ে শুরু হচ্ছে চার্লস, আর তার মানে চাপ, চাপটাকে এখানে সেম করে দেবো, অর্থাৎ ধ্রুবক করে দেবো। তারপরে গে-লুসাক, আর একটাই বাকি থাকে, উষ্ণতা হয়ে গেল, তোমার চাপ হয়ে গেল, তাহলে এই বাকি থাকে, আয়তন বাকি থাকে। তাহলে গে-লুসাকে কি সমান করে দেবো? আয়তন সেম করে দেবো, আয়তন কি করে দেবো বলো? সেম করে দেবো, ঠিক আছে, অর্থাৎ ধ্রুবক করে দেবো। আচ্ছা, এই যে ফর্মুলা, আমি যে কোনো অঙ্ক দিক না কেন, আমি সবার আগে লিখলাম P1 V1 by T1 equal to P2 V2 by T2। এবার আমি উষ্ণতা সেম করে দিয়েছি, দুদিক থেকে উষ্ণতা কেটে যাবে না? অবশ্যই কেটে যাবে। তাহলে P1 V1 equal to P2 V2, এটা আসলো। আচ্ছা, চার্লসের ফর্মুলা কি বলছে? P1 V1 by T1 equal to P2 V2 by T2 লিখলাম। এবার এখানে চাপটা সেম করে দেবো, চাপ বলতে প্রেশার, তাহলে দুদিক থেকে প্রেশার কেটে যাবে যদি সেম করে দিই। তাহলে কি আসলো? V1 by T1 equal to V2 by T2 আসলো না? তারপর দেখো গে-লুসাকে কি বললাম? আয়তন সেম করে দেবো, একই জিনিস লিখি, P1 V1 by T1 equal to P2 V2 by T2। আয়তন সেম করবো মানে এই যে আয়তন, ভলিউম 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 কেটে যাবে, তাহলে আলটিমেটলি আমার কাছে আসবে P1 by T1 equal to P2 by T2 আসবে না? তাহলে এই হচ্ছে আমাদের তিন রকম সূত্র চলে আসলো, ঠিক আছে? কিভাবে সলভ করব এর একটা একটা করে উদাহরণ আমরা দেখে নিই। এর একটা একটা করে উদাহরণ আমরা যদি দেখে নিই, তাহলে এখন সবার আগে বয়েলের সূত্র নিয়ে একটা অঙ্ক দেখে নেব। কীরকম, যে এখানে লেখা আছে 75 সেন্টিমিটার পারস্তম্ভের চাপে কোনো গ্যাসের আয়তন 5 লিটার হলে একই উষ্ণতায় পেয়ে গেলাম। কি মনে রাখতে বলেছিলাম? বয়েল, বয়েল মানে গরম করা, উষ্ণতা সেম রাখতে হবে, ঠিক আছে? একই উষ্ণতায় বলে দিয়েছে, আমি ফর্মুলা তো একটাই মুখস্থ করেছি, P1 V1 by T1 equal to P2 V2 by T2, right? এবার উষ্ণতা সেম বলে দিয়েছে, তাহলে উষ্ণতা উষ্ণতা উড়িয়ে দিই, দুপাশে উষ্ণতা T1 equal to T2, উষ্ণতা সেম। তাহলে আমি এখান থেকে কি পাচ্ছি? P1 V1 equal to P2 V2 পাচ্ছি। এবার পারস্তম্ভের, এবার চাপগুলো দেখে নিই। ফার্স্টে বলে দিয়েছে এত সেন্টিমিটার পারস্তম্ভের চাপ, এটা আমার P1। কোনো গ্যাসের আয়তন 5 লিটার, এটা আমার V1। কত চাপে আয়তন 1 লিটার, অর্থাৎ V2 দিয়েছে, আর কত চাপে অর্থাৎ P2 কত হবে সেটা আমার কাছে জিজ্ঞাসা করছে, ঠিক কথা? তাহলে আমি বসিয়ে দিই সব ভ্যালুগুলো। 75 into 5 litre equal to P2 কত জিজ্ঞাসা করছে, V2 দিয়েছে 1 লিটার, তাহলে P2 কত হবে? এখান থেকে বেরিয়ে যাবে না, P2 কত হবে? 5 5 25-এর 5, হাতে 2, 5 25 হাতে 37, এরকম কিছু একটা হবে, এরকম এরকম সেন্টিমিটার হবে, পারস্তম্ভের চাপ হবে, ঠিক। আচ্ছা, এরকমভাবে বয়েলের অঙ্কগুলো খুব ইজিলি করা যাবে, বয়েলের যে অঙ্কগুলো দেবে। আচ্ছা, এবার একইভাবে চার্লসের সূত্র যদি বলে, বলছে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসকে স্থির চাপ, স্থির চাপ পেয়ে গেছি চার্লসের সূত্র, চ দিয়ে মনে রাখতে বলেছিলাম, চাপ স্থির চাপ, ঠিক কথা। আচ্ছা, এইবার তাহলে আমি কি জানি, আমি একটাই ফর্মুলা জানি, P1 V1 by T1 equal to P2 V2 by T2। এবার চাপ, স্থির চাপ মানে এইদিকেও পি এদিকেও পি, স্থির একই, তাহলে আমি কেটে দিলাম। তাহলে আলটিমেটলি আমি এখান থেকে কি পেলাম, V1 by T1 equal to V2 by T2, এটা পেয়ে গেলাম, এটা চার্লসের সূত্র। আচ্ছা, এবার কি বলছে, আচ্ছা এই ফর্মুলাতে টেম্পারেচার কখনো ডিগ্রি সেলসিয়াসে বসাবো না, সবসময় কেলভিনে বসাবো। তাহলে ডিগ্রি সেলসিয়াস থেকে কেলভিনে করতে গেলে কি করতে হয়, 273 যোগ করতে হয়। তাহলে 0 ডিগ্রি দেওয়া আছে, তাহলে 0-র সাথে 273 যোগ করে দেবো, তাহলে আমি আলটিমেটলি কি পেলাম, 273 কেলভিন পেলাম। আচ্ছা, 273 ডিগ্রি সেলসিয়াস দিয়েছে, তাহলে এর সাথে কি করবো, আবার 273 যোগ করে কেলভিন নিয়ে আসবো, তাহলে 273 প্লাস 273, এইটা আসবে আমার কেলভিন। এটাকে আমি ডাইরেক্ট 2 ইন্টু 273 লিখে দিচ্ছি, অসুবিধা নেই, আপত্তি নেই আশা করছি, ঠিক আছে। তাহলে এবার আমি কি লিখবো, V1-এর জায়গায় আমি কি লিখবো বলো? আচ্ছা, প্রাথমিক আয়তন এর অন্তিম আয়তনের সঙ্গে প্রাথমিক আয়তনের সম্পর্ক নির্ণয় করতে বলছে। আচ্ছা, তাহলে V1 V হিসেবে রেখে দিই, V1 হিসেবে রেখে দিই, T1-এর জায়গায় আমি 273 বসিয়ে দিই, 0 প্লাস 273 করলাম, V2 এর জায়গায় নর্মাল V2 রেখে দিই, আর T2 এর জায়গায় 2 ইন্টু 273 আমি রেখে দিলাম। তো 273 273 দুই দিক থেকে উড়ে গেল, তাহলে আমি কি পেলাম, V2 equal to পেলাম 2 ইন্টু V1, ঠিক কথা। তাহলে আয়তনের প্রাথমিক আয়তনের সাথে সম্পর্ক কি হলো, প্রাথমিক আয়তনে দ্বিগুণ আয়তন হয়ে গেল, এটাই আমার সম্পর্ক বেরিয়ে গেল, ঠিক আছে। এবার আসছি একই রকম ভাবে গেলুসাকের সূত্র যদি বলতে হয়, তো একটি গ্যাসের চাপ বলে দিয়েছে এত, তাপমাত্রা এত, যদি তাপমাত্রা এত করা হয় তাহলে নতুন চাপ কত হবে। এখানে আয়তনটা সেম বলিনি, বলা উচিত ছিল, হয়তো ব্র্যাকেটে লেখা ছিল, টাইপিং মিস্টেক হয়ে গেছে, যে এখানে উষ্ণ আয়তনটা কি ধ্রুবক অথবা আয়তনের কোনো পরিবর্তন হচ্ছে না বা আয়তন একই, এরকম কিছু একটা লেখা থাকে এখানে, ঠিক আছে। তাহলে চাপ আমরা এখানে ধরে নিচ্ছি আয়তন কনস্ট্যান্ট, সে হিসেবে বলছি চাপ অর্থাৎ P1 দিয়ে দিয়েছে, তাপমাত্রা T1 দিয়ে দিয়েছে, যদি তাপমাত্রা T2 করে দিয়েছি তাহলে আমার নতুন চাপ কত হবে, P2 সমান কত হবে, অর্থাৎ P1 V1 by T1 equal to P2 V2 by T2। এখানে আমি কি করবো তাহলে, এবার তাপমাত্রা চাপের রেশিও, তাহলে আমরা ভলিউমটাকে দুদিক থেকে উড়িয়ে দেবো, তাহলে কি পেলাম? P1 by T1 equal to P2 by P2 by T2 পেলাম। তাহলে এবার এখানে বলো P1-এর জায়গায় কি বসাবো? 2 ATM। T1-এর জায়গায় কি বসাবো? 300 কেলভিন। দেখো এখানে কিন্তু কেলভিনেই বসাতে হবে, এখানে কেলভিন দিয়ে দিয়েছে তাই। যদি এখানে 23 ডিগ্রি সাপোজ 27 ডিগ্রি দেওয়া আছে, তখন আমরা 273 যোগ করে 300 করে নিতাম, কিন্তু এখানে 300 করেই দিয়েছে, অসুবিধা নেই। আচ্ছা, এবার জিজ্ঞেস করছে P2 কত হবে যদি টেম্পারেচার হয় 600 কেলভিন। তাহলে এদিক থেকে উড়িয়ে 4 আসবে, তাহলে P2 সমান সমান কি আসবে? 4 আসবে, 4 4ই তো আসছে নাকি? তাহলে 4 ATM, এইটা প্রেশার হবে আমার, ঠিক। আচ্ছা, আর কি রকম অঙ্ক হতে পারে? আর একটা কি হতে পারে? সমন্বয়ের অঙ্ক হতে পারে। সমন্বয়, এই হচ্ছে আমার সমন্বয়ের অঙ্ক। সমন্বয় বলতে কি? সমন্বয় সূত্র। নির্দিষ্ট পরিমাণ কিছু গ্যাসকে 0 ডিগ্রি সেলসিয়াস থেকে উত্তপ্ত করছি। আচ্ছা, 0 ডিগ্রি সেলসিয়াস থেকে উত্তপ্ত করছি যদি চাপ আয়তন উভয় দ্বিগুণ হয়। আচ্ছা, তার মানে আমার কি বলছে দেখো, ফার্স্টে আমি P1 V1 আর T1 লিখি। এদিকে আমার P1 আমি কিছু দেওয়া নেই, বলছে সব দ্বিগুণ দ্বিগুণ হয়ে গেছে, আমি P ধরে নিচ্ছি, V K V ধরে নিচ্ছি, আর টেম্পারেচারকে 0 দেওয়া আছে, সুতরাং আমি 0 প্লাস 273 কেলভিন করে নিচ্ছি একেবারে। তাহলে অর্থাৎ আমার কি আসলো? 273 কেলভিন আসলো। আর এদিকে কি হবে? P2 equal to চাপ নাকি দ্বিগুণ হয়ে গেছে, তাহলে আমি P ধরেছিলাম 2P করে দিলাম। V2 সমান সমান আয়তনও নাকি দ্বিগুণ হয়ে গেছে, তাই এদিকে আমি V ধরেছিলাম, তাহলে এদিকে আমি 2V করে দিলাম। আর টেম্পারেচার কত হবে সেটাই আমার কাছে জিজ্ঞাসা করছে। তাই ফর্মুলা তো জানি, P1 V1 by T1 equal to P2 V2 by T2, formula আমি জানি। এবার এখানে বসিয়ে দিই সব, P এর জায়গায় P আর V বসাই, টেম্পারেচার জায়গায় বসাই 273, আর P2 V2 এর জায়গায় 2P আর 2V বসাই, আর টেম্পারেচার কত আমি জানি না, তাহলে V R P, V R P আমি দুদিক থেকে কেটে দিলাম, তাহলে আলটিমেট দুগুণে 4, 4-এর সাথে এটা গুণ হয়ে যাবে, ঠিক 4 ইন্টু 273 কেলভিন। এটা কেলভিনে আসবে, যদি ডিগ্রি সেলসিয়াসে অ্যান্সার বার করতে চাই এর থেকে মাইনাস 273 করে দিতে হবে, ঠিক কথা, 273 কেলভিনের থেকে মাইনাস করে দিতে হবে। আচ্ছা, তাহলে এইটা আমার আসলো, সমন্বয়ের একটা অঙ্ক দেখলাম। অর্থাৎ আমাকে শুধুমাত্র এই জিনিসটা মাথায় রাখতে হবে যে P1 V1 by T1 equal to P2 V2 by T2, এই ফর্মুলাটা খালি মাথায় রাখতে হবে। বয়েল হলে আমি কি করব, টেম্পারেচারটা T1 equal to T2 করে দেবো, কেটে দেবো। চার্লস চতে কি আছে চাপ, তাহলে P1 equal to P2 করে কেটে দেবো। আর একটা আসে গে লুসাক, গে লুসাক বলতে আমরা V1 equal to V2 করে দুদিক থেকে কেটে দেবো, ঠিক কথা। তাহলে এই গেল আজকে অঙ্কের একটা সহজ ট্রিক, ঠিক আছে। Thank you so much দেখার জন্য, বাই বাই।